নদীর আছে কুল রে, পাগল করিলা বন্ধু কি জাদু করিয়া রে।
আহা আহা
ও পান বন্ধু রে, ও সোনা বন্ধু রে, ও বন্ধু রে, ভাসাইলা ভাসাইলা তুমি উচান প্রেমের জোয়ারে।
হে
ও পান বন্ধু রে, ও সোনা বন্ধু রে, ও বন্ধু রে, নাকের যেমন নলক আছে, কানে আছে দুল রে।
শোনেন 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 শোনেন, আমি বলি আমি বলি আপনি তো অনেক ভালো গান করেন। আপনার বাসা কই?
বর্তমানে আমি এখন রাস্তায়,
রাস্তায়। রাস্তায় কেন থাকেন আপনি?
আমার বাবা মা নেই, আমি আছে আমার এক ছেলে,
কেউ নাই, সন্তান নাই, এক ছেলে। হাজবেন্ড কই?
হাজবেন্ড অসুস্থ, পার্কেই থাকে।
হাজবেন্ড কই থাকে? পার্কে দুইজন একসাথে থাকেন? আলহামদুলিল্লাহ।
আমার আমার স্বামীর নাম হচ্ছে মোহাম্মদ শান্ত।
আপনার সাথে আছে তো? মানে আপনার সাথে থাকে তো? শিওর?
হুম,
পুলিশ আপনাদের কিছু বলে না পার্কে থাকলে?
আমরা তো অসহায়, আমাদেরকে কি বলবে?
জীবন জীবিকা করেন কেমনে? মানে খাওয়া দাওয়া কিভাবে করেন?
হোটেলে
হোটেলে টাকা পয়সা কিভাবে পান? ওই যে মানুষের কাছ থেকে চেয়ে যতটুকু পান ওইটুকুই সহযোগিতা পান মানুষের কাছ থেকে।
আল্লাহ পাকের যা লাখ শুক্রিয়া তাই দেয় এতেই।
দুপুরে ভাত খাইছেন? সত্যি কথা? তা আমি আপনার একটু আগে কত দিছি? কত কত দিছি? দুইশো।
এখন দিবেন, এখন দিবেন দুইশো।
আরো দিমু? ঠিক আছে, দুইশো দিলে হবে।
হুম
আপনি তো দুইশো চাইছেন আমার কাছে না? দুইশো তো চাইছেন, যে দুইশো, এই যে দুইশো ধরেন এটা। আর আমার তরফ থেকে এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে?
হুম হুম হুম
আর তখন দিছি কত? দুইশো। আর এখন আরো দিলাম এক দুই তিন চার পাঁচশো, ঠিক আছে? ভালো হইলো না? পাঁচশো, সাতশো, নয়শো। তাহলে এখন কি করবেন নয়শো টাকা দিয়া?
খাওয়া দাওয়া করবো হোটেলে।
এখন যে খাইবেন তো?
হুম,
আবার জামাই কি সব টাকা নিয়ে যায় নাকি? আপনি যা টাকা মারধর করে?
না
শিওর ভালোবাসে তো? তাহলে ঠিক আছে, রাতালে হয়ে যাক।
অনেক ভালোবাসি।
এই দাম্পত্য যেন পার্কে সুখে থাকে তারা, দোয়া করে।
তা উনি তরফ থেকে একশো টাকা দিবেন না?
উনি তো আমার টিম মেম্বার, ওনার কোনো তরফ নাই
ওনার জন্য আমি, উনি হচ্ছে আমার ভাই,
ভাই। আলহামদুলিল্লাহ, পাগল না কিন্তু উনি, কিন্তু পাগল না ভাই।
উনি আমার ভাই, আপনিও আমার ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমি আবার আসবো ইনশাল্লাহ।
আমার কিন্তু ভাই নাই, আমি এক মায়ের এক ঝি। আমার বাবাও নাই, মাও নাই।
আচ্ছা
আমার নাম হচ্ছে শিউলি বেগম।
আচ্ছা,
আমি খুব অসহায়।
সমস্যা নাই, আমরা আছি, এই যে আসছি, এই দেখলাম, আবার মাঝে মাঝে আমরা দেখে যাব, ঠিক আছে? দর্শক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। আর এই যে শিউলি পাগলি, আমার আসলে ওই সামর্থ্য নাই তারা একটা সুন্দর জীবন করে দেওয়ার মতো। আপনাদের কারো যদি সামর্থ্য থাকে আমাদের পেজে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করে আপনি নিজে এসে তাকে চাইলে সহায়তা করতে পারেন বা তাকে একটা সুন্দর জীবন দিতে পারেন। স্বাদ আছে, সাধ্য নাই আমাদের অনেকেরই, ঠিক না ভাই? আমাদের অনেকেরই স্বাদ আছে, আসলে সাধ্য নাই। অনেক কিছু আমরা চাইলে করতে পারি না। যতটুকু সম্ভব হয়েছে আমি আপনাকে অতটুকু দিচ্ছি ইনশাল্লাহ। এই ভিডিওটা আমাদের পেজে দিব। যদি কেউ আপনাকে বড় আকারে হেল্প করতে চায়, আপনার নতুন সুন্দর একটা জীবন জীবিকার জন্য হেল্প করতে চায়, তাহলে আমি ইনশাল্লাহ আপনার সাথে যোগাযোগ করব, ঠিক আছে?